ডোনাল্ড ট্রাম্প থামবে না, ইরানে হামলা চালাবেই। ডোনাল্ড ট্রাম্পের এবার মূল টার্গেট হচ্ছে খামেনিকে হত্যা নয়, তাকে জীবন্ত অপহরণ করে যুক্তরাষ্ট্রে নিয়ে যাওয়া। আর তারই পরিপ্রেক্ষিতে ইরাকের বিভিন্ন বর্ডারে ইতোমধ্যে ডেল্টা ফোর্স প্রস্তুত করে রেখেছে। এছাড়াও যুদ্ধ জাহাজে হাজার হাজার সেনাও প্রস্তুত। যে কোনো মূল্যে ইরানে হামলা অনিবার্য। পরমাণু হুমকির প্রমাণ না থাকা সত্ত্বেও ইরানে হামলার পরিকল্পনা ট্রাম্পের। মার্কিন ও ইসরায়েলি গোয়েন্দা সংস্থাগুলো ইরানের পরমাণু কর্মসূচি থেকে তাৎক্ষণিক কোনো বিপদের আশঙ্কা নেই বলে জানালেও প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দেশটির বিরুদ্ধে পুনরায় সামরিক পদক্ষেপ নেয়ার কথা বিবেচনা করেছেন। মার্কিন কর্মকর্তাদের উদ্ধৃতি দিয়ে দি নিউ ইয়র্ক টাইমস তাদের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। সেখানে আরও বলা হয়েছে, বিমান হামলার ছয় মাস অতিবাহিত হলেও ইরান উচ্চমাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধকরণ পুনরায় করছে এবং পরমাণু অস্ত্র তৈরির পথে এগোচ্ছে, এমন খুব সামান্য প্রমাণই পাওয়া গেছে। এই পরিস্থিতিতে ট্রাম্পের নতুন করে দেওয়া এই হুমকির সময় এবং উদ্দেশ্য নিয়ে প্রশ্ন তুলেছেন আমেরিকা ও ইউরোপের অনেক কর্মকর্তা। রাশিয়া ইরানের ঘনিষ্ঠ বন্ধু, তা আবারও প্রমাণ হলো। ইতোমধ্যে ইরানে পৌঁছে গেছে রাশিয়ার পঞ্চাশটি যুদ্ধ বিমান, যা যুক্তরাষ্ট্রের জন্য খুবই ভয়ঙ্কর হতে চলেছে। ইরান ইতোমধ্যে এক হাজার ড্রোন রেডি করে রেখেছে যুক্তরাষ্ট্রের রণতরীকে ধ্বংস করার জন্য। হরমুজ প্রণালীতে ইতোমধ্যে পাঁচশো ড্রোন রেডি আছে। ইরানের আইআরজিসিকে সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাভুক্ত করল ইউরোপীয় ইউনিয়ন। তারই পরিপ্রেক্ষিতে বেশ কিছু সূত্র দাবি করছে ইরান সরকার নিজের পতন নিজেই ডেকে এনেছে। চীনা যুদ্ধ জাহাজ ইতোমধ্যে ইরানে ঢুকে গেছে, পৌঁছে গেছে রাশিয়ার পঞ্চাশটি যুদ্ধ বিমান। হরমুজ প্রণালী পুরোপুরি বন্ধ, আটকে পড়েছে আমেরিকার যুদ্ধ জাহাজ। ট্রাম্প এখন একা, যুদ্ধ সময়ের অপেক্ষা। তবে এদিকে ট্রাম্প বলছে আমরা আলোচনা করতে প্রস্তুত, তবে ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলছে বর্তমান পরিস্থিতি অনুযায়ী কোনো আলোচনা সম্ভব নয়। যুক্তরাষ্ট্রের সম্ভাব্য হামলার শঙ্কা আলোচনার জন্য তুরস্ক যাচ্ছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। যুক্তরাষ্ট্রের সম্ভাব্য আক্রমণ ঠেকানোর লক্ষ্যে আলোচনার জন্য তুরস্ক যাচ্ছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। ইরানে মার্কিন হামলায় সরাসরি যুক্ত হবে না ব্রিটেন। ইরানের উপর মার্কিন যুক্তরাষ্ট্রের সম্ভাব্য কোনো সরাসরি হামলায় ব্রিটেন অংশগ্রহণ করার সম্ভাবনা খুবই কম। তবে তেহরান যদি পাল্টা আঘাত আনে, সেক্ষেত্রে মধ্যপ্রাচ্যের মিত্র দেশগুলোকে সুরক্ষা দিতে প্রস্তুত রয়েছে লন্ডন।
অবশেষে হামাস নিরস্ত হতে যাচ্ছে ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন, ফিলিস্তিন প্রতিরোধ গোষ্ঠী হামাস সম্ভবত নিরস্ত হতে যাচ্ছে। তবে এর কয়েক ঘন্টা আগে হামাসের এক জ্যেষ্ঠ কর্মকর্তা এ দাবি নাকচ করেছেন। তবে ট্রাম্প তার এই বক্তব্যের পক্ষে কোনো প্রমাণ উপস্থাপন করেনি।